জনাব তারেক আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানবেন দেখা হবে যুদ্ধের মাঠে দেখা হবে সংগ্রামের মাঠে দেখা হবে আপনাদের সাথে ভোটের ময়দানে ঘরে বসে থাকার আর সময় নেই সময় আছে ঘরে বসে থাকার সময় নেই আপনাদের সহযোগিতা ছাড়া এই যুদ্ধে কিন্তু আমরা জিততে পারবো না আপনাদের অলসতা আমাদেরকে এই যুদ্ধে ক্ষতিগ্রস্ত করবে কিন্তু আপনাদের কঠোর শ্রম এই যুদ্ধে আমাদেরকে জয়যুক্ত করবে আপনারা স্বৈরাচারকে মোকাবেলা করে এসেছেন আপনারা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে এসেছেন সেই রাতের বেলায় সাদা ডিবির গাড়িকে উপেক্ষা করে এসেছেন আপনারা পুলিশের গুলিকে আপনারা উপেক্ষা করে এসেছেন গুমখুমকে উপেক্ষা করে আপনারা আজ এই জায়গায় এসে বসেছেন এখন আমরা হেরে যাওয়ার জন্য বসিনি এখন আমরা সারাদিন কষ্ট করেছি জিতার জন্য দয়া করে আসুন এই যুদ্ধে আমাদেরকে জিততে হবে এবং এই যুদ্ধে জেতার সবচেয়ে বড় কে বাংলাদেশের জনগণ বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে এই যুদ্ধে আমাদেরকে জিততে হবে এর কোন বিকল্প নেই জনগণের সমর্থন নিয়ে আমাদেরকে জিততে হবে সবাইকে নিয়ে যদি আমরা চেষ্টা করি ইনশাল্লাহ আমরা আমাদের প্রত্যাশিত বাংলাদেশ ঘটতে সক্ষম হব। প্রিয় সহকর্মীবৃন্দ রাজনীতি আমার চেয়ে আপনারা যে কম বুঝেন তা না ক্ষেত্র বিশেষে আপনাদের অনেকের অভিজ্ঞতা আমার থেকে বেশি অভিজ্ঞতা বেশি জ্ঞান বেশি আমাদের বেশি অভিজ্ঞতা থাকুক বা কম থাকুক এতটুকু নিশ্চয় আমরা সকলে বুঝেছি যে কথাটি আমি একশো বছর আগে বলেছিলাম যে নির্বাচন অত সহজ হবে না ষড়যন্ত্র কিন্তু থেমে নেই আপনারা গুলশান অফিসে অনেকেই এসেছিলেন যখন আমরা আমাদের যারা আমরা যাদেরকে সেখানে একটা কথা আহ কিন্তু থেমে নেই গত কয়েকদিনের ঘটনা গতকালকের ঘটনা চট্টগ্রামে আমাদের প্রার্থী গুলি গুলিবর্ষণের ঘটনা এই সব কিছু নিয়েই কিন্তু প্রমাণিত হচ্ছে যে যা আমি বলছিলাম তা কিন্তু সত্য হচ্ছে আস্তে আস্তে কাজে আমরা যদি নিজেদের মধ্যে মতপার্থক্য কমিয়ে নিয়ে না আসি আমরা যদি নিজেরা ঐক্যবদ্ধ না হই সহকর্মীবৃন্দ এই দেশ ধ্বংস হয়ে যাবে কেন ধ্বংস হয়ে যাবে বলছি প্রতিবার আপনারা খেয়াল করে দেখেন আপনি বিএনপি বলেন না ফ্যাক্টস অ্যান্ড ফিগার অ্যান্ড হিস্ট্রি যা বলে প্রত্যেকবার এই দেশ ধ্বংসের দ্বার প্রান্তে গিয়েছে প্রত্যেকবার আপনারা কখনো শহীদ জিয়ার নেতৃত্বে কখনো দেশ খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি আস্তে আস্তে সেই খাদের কিনারা থেকে দেশকে আবার বের করে নিয়ে এসেছে কেউ মানুক না মানুক কারো ভালো লাগুক না লাগুক যায় আসে না আমরা জানি সকল সময় যখনই দেশ সংকটে পড়েছে এবং জনগণ বিএনপির কাঁধে দায়িত্ব দিয়েছে বিএনপি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছে জনগণের সেই যেই ষড়যন্ত্রগুলো চলছে বিভিন্ন সূত্র খবর বলছে এই ষড়যন্ত্র এখনই থেমে থাকবে না এটা আরো খারাপ রূপ হতে পারে কিন্তু আমাদের ভয় পেলে চলবে না আমাদেরকে আতঙ্কগ্রস্ত হলে চলবে না আমাদেরকে মানুষকে সাহস দিতে হবে আমাদেরকে নিজেদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আমাদেরকে মানুষকে দেশের সাধারণ মানুষ গণতান্ত্রিক আমি মানুষকে আমাদের ঐক্যবদ্ধ করতে হবে আমরা যত ঐক্যবদ্ধ হব আমরা যত সামনে এগিয়ে আসবো আমরা যত পরিস্থিতি তৈরি করব যে কোনো মূল্যে নির্বাচন হতে হবে এই পরিস্থিতি যত আমরা তৈরি করব ষড়যন্ত্রকারীরা তত পিছু হতে বাধ্য হবে এবং তাদেরকে তাদেরকে পিছু হটানোর ক্ষমতা এবং শক্তি একমাত্র আপনাদের আছে আপনারা যারা বিএনপি করেন আপনারা যারা শহীদ জিয়ার রাজনীতি করেন দেশ খালেদা জিয়ার রাজনীতি করেন একমাত্র সেই শক্তি সেই যোগ্যতা সেই ক্ষমতা আপনাদের আছে প্রিয় সহকর্মী এখন আমাদের সময় এসেছে আমি কি পেলাম তা না সময় এসেছে আমি দেশ এবং জাতির জন্য কতটুকু করতে পারলাম কতটুকু করতে পারলাম দেশ এবং জাতির জন্য আজকে আপনি যদি দেশ এবং জাতির জন্য কিছু করেন করতে পারেন আগামী দিনে আপনার সন্তান আপনার নাতিপুতি এরা ভালো থাকবে আপনার ভবিষ্যৎ বংশধর ভালো থাকবে প্রিয় সহকর্মীরা আজ সময় এসেছে নিজে কি পেলাম সেটা ভুলে যাবার কি দিতে পারলাম কি দিচ্ছি কি দিব দেশ এবং জাতিকে যদি দিতে তাহলেই ইনশাল্লাহ আমরা কিছু পাবো সম্মান পাব মর্যাদা পাবো শান্তি পাব আসুন আমাদের আজকের লক্ষ্য হোক আমাদের এই পরিকল্পনাগুলোর বাস্তবায়ন কাজ শুরু করা আমাদের আজকের লক্ষ্য হোক দেশে শান্তি শৃঙ্খলা এবং আইনের শাসনকে প্রতিষ্ঠিত করা প্রিয় সহকর্মীবৃন্দ রাজনৈতিক সহকর্মী হিসাবে আপনাদের কাছে আমি এটাই প্রত্যাশা করি যে আমাদের পরিকল্পনা যা আপনারা সারাদিন মিলে নান্নু একটু আমার সাথে কথাটা শোনেন ঝালকাঠির নান্নু দুই মিনিট পরে নিজে কথা বলেন আমি শেষ করে দেবো এখন আজকে আমাদের পরিকল্পনা হওয়া উচিত আমাদের সকলের প্রতিজ্ঞা হওয়া উচিত যে কাগজগুলো আপনাদের কাছে আমরা তুলে দিলাম প্রথমেই আপনারা হাত তুলে বলেছেন স্বীকার করেছেন আমি ধরে নিতে চাই বিশ্বাস করতে চাই শুধু হাত তোলার জন্য আপনারা হাত তোলেনি আপনারা বিশ্বাস করেন বলেই আপনাদের বিশ্বাস থেকে আপনারা হাত তুলেছেন যে এই কাজগুলো যদি আমরা শুরু করতে পারি আমরা ধীরে ধীরে দেশের এবং দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারবো তাহলে এইগুলোর নিয়ে যেতে হবে জনগণের কাছে এই কাজগুলোর সাথে এই পরিকল্পনার জনগণকে সম্পৃক্ত করতে হবে জনগণ যাতে বুঝতে পারে পরিকল্পনা আছে সকর্মীদের আপনার তো প্রত্যেকে পলিটিশিয়ান প্রত্যেককে আপনারা রাজনীতিবিদ এই ঘরে উপস্থিত আপনাদেরকে আমি পাঁচ সেকেন্ড থেকে দশ সেকেন্ড সময় দিলাম আপনারা একটু চিন্তা করে বলেন তো এই মুহূর্তে বিএনপি ছাড়া মাঠে যত রাজনৈতিক দল আছে আর কে দেশ পরিচালনার বা দেশ গঠনের পরিকল্পনা দিয়েছে আর কোন দল দিয়েছে আর কোন দল দেয়নি একমাত্র আপনারা দিয়েছেন অস্থিরতা চারিদিকে মানুষ অস্থির হয়ে গেছে আপনাদের কি তাই মনে হয় চারিদিকে অস্থিরতা আমি তো অনেক দূরে আছি দেশের মধ্যে আছে চারিদিকে শুধু অস্থিরতা অস্থিরতা এটা বলছে ও চিৎকার করছে ওইদিকে মপ ক্রিয়েট করার চেষ্টা করে কেউ ফায়দা আলু চেষ্টা করছে মনে হয় একটি অস্থিরতা চারিদিকে মানুষের মনের মধ্যে অস্থিরতা আচ্ছা যদি তাচারের সময় স্বৈরাচার ছাড়া ভিন্ন মতি যারাই ছিল প্রত্যেকের সাথে স্বৈরাচার অবিচার করেছে কিন্তু আমরা যদি এখন তাদের মতনই বিহেভ শুরু করি তাহলে তো তারা এবং আমরা এক হয়ে গেলাম আমাদের কাছে মানুষ প্রত্যাশা করে ভিন্ন কিছু মানুষ প্রত্যাশা করে আমরা সেভাবেই দেশ পরিচালনার সুযোগ ইনশাল্লাহ আমরা পেলে আমরা সেভাবেই দেশ পরিচালনা করব যা মানুষের কাছে কাম্য যা এই দেশের আইন বলে আমরা সেভাবে দেশ পরিচালনা করব